এবার আপনার গতকাল কি অভিজ্ঞতা হয়েছিল সেটা বলুন, আর আপনার নাম্বার কি নিয়ে কি বলতে চাইছিলেন সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই শুরু করছি, কারণ আমি আপনার কাছে রেকি শেখার আগে থেকেই আমি যেটা Lucky নাম্বার, যেটা আমাদের ভিআইপি নাম্বার আপনি দিয়ে থাকেন সবার জন্য নিয়েছি।
হুম
অবশ্যই আমি তো আগেই বলেছিলাম আপনাকে, আমার দুটো ফোনের অপশন ছিল না ওই মুহূর্তে, তো নাম্বারটা স্বভাবতই অ্যাক্টিভেট করতে পারিনি, কিছু কারণেও হয়নি। তো সেটা আমি জাস্ট আমার টাকার লকারে রেখেছিলাম। তো রাখার পর থেকে অবশ্যই আমার ক্লায়েন্টের ফ্লো বেড়েছে, আমি যেটা বলবোই 100 বার বলবো, বলতেই হবে। মানে রাখার মুহূর্ত থেকে শুধু জাস্ট আমি ওই কাগজটার ভেতরে সিমটা ছিল, ওটা আমি লকারে মনের মধ্যে ঠাকুরকে স্মরণ করে বললাম যে তুমি এবারে দেখে নিও কি হবে না হবে, কারণ আমি এই মুহূর্তে ফোনটা কিনতে পারছি না, অলরেডি আমার আরেকটা নাম্বার আছে যেটা খুবই বাজে নাম্বার আপনি বলেছেন। তো সেটা তো অবশ্যই হয়েছে। এবার এখন আমি নেক্সট 7-8 দিন হলো ফোন কিনেছি, ঠাকুরের আশীর্বাদে সেই সিমটা চালু করেছি। এবং একটু সরি,
হুম হুম হুম। বলুন না, বলুন, শুনছি।
বাথরুমে যাও বাবা। তো এখন অবশ্যই চালু করেছি এবং আমার ক্লায়েন্টের ফ্লো তো অবশ্যই আগেও বেড়েছিল, এখন আরো ভালো হচ্ছে। এবং বিশেষ করে আমি দেখাতে চাই এই যন্ত্রটা, এইটা আমি আমার অল্টারে রেখেছি। এটা রাখার পরে মানে রাখার সাথে সাথে এত ভালো একটা এনার্জি, অবশ্যই আমি প্রে করছি এনার কাছে, সবসময় প্রে করি। এবং এটা আমার কাজের অল্টারে যে রাখা হয়েছে, মানে ওই দিন থেকে এখনো পর্যন্ত আমার এত অর্ডার্স আসছে, মানে সেটা অকল্পনীয় আমার কাছে। আমি মানে বুঝতে পারছি না কোথা থেকে কোথা থেকে মানুষ নাম্বার পাচ্ছে, এবং আমার কাছে একটা অভূতপূর্ণ একটা মানে ফিলিংস বলতে পারেন। এই জিনিসটা আমি সবাইকে বলবো, এতটাই পজিটিভ একটা শক্তিশালী একটা জিনিস আপনি দিয়েছেন। আর সেকেন্ড, কালকের ব্যাপার তো আমি কেঁদে ফেলেছি, যেটা আমি সত্যি কথা, মানে এইরকম এনার্জি, এইরকম দর্শন আপনাকেও বহুবার দেখেছি আমি অবচেতন অবস্থায়। এবং একটা হাতের মধ্যে আমি যেটা বললাম আপনাকে, আমার এই দু হাতে জাস্ট এখান থেকে আর এখান থেকে এত ভালো একটা ঘূর্ণিঝড়ের মতো শক্তি অনবরত, মানে এটা আমি ফিল করেছি, এটা আমি বলতে পারিনি কালকে, কারণ আমার পুরো একদম কান্না চলে আসছে, এইরকম অবস্থা। তো স্যারকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে এই বিদ্যাটায় দীক্ষিত করেছেন। আমি নেক্সট আপনাকে বলেছি অনেক কিছু আমার শেখার আছে, এটা জাস্ট শুরু, এটা শুধু শুরু করলাম। জীবনে আরো অনেক দূর যাওয়ার আছে, আপনার শুধু ব্লেসিংস চাই।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
স্যার, আমি যখন কালকে মানে এরকম করে হাতটা চিট করে শুয়েছিলাম, তখন আমার সর্বপ্রথম মনে হয়েছে একটা বৃষ্টির ফোঁটা আমার হাতের মধ্যে পড়ছে। তারপরে এটার মানে একটা ভাইব্রেশন আমার মানে উপর দিকে উঠছে, ওঠার পরে একদম মানে আবার বাম সাইডে গেছে, তারপরে আবার বাম পায়ের মধ্যে একটা আঙ্গুলের মধ্যে একটা এরকম ফুটা পড়ছে। তারপরে এইভাবে দুই তিনবার মানে এই ভাইব্রেশনটা হয়েছে। এরপরে স্যার আমার কাছে যে জিনিসটা একদম অদ্ভুত লাগছে, আমার কাছে মনে হয়েছে স্যার আমার বাম সাইডটা একদম মানে বাম পাশটা পুরাটা অর্ধেক শরীর একদম আলাদা হয়ে গেছে। আমি জানি না এরকম কারোর সাথে হয়েছে কিনা, একদম আলাদা হয়ে গেছে। এবং এটা দিয়ে এখানে কোনো কিছু কর্মকাণ্ড চলতেছে, কিছু করা হচ্ছে এরকম মনে হয়েছে। তারপরে আবার মানে আবার ডান দিকে আইসা মানে কিছু সরে যাচ্ছে, তিনবার এরকম মনে হয়েছে। তারপরে মানে আমার কাছে মনে হয়েছে আবার আমরা যেভাবে পানি যদি মানে ক্লথের মধ্যে পড়ে যেভাবে কাশি, এরকম আমার শরীর থেকে কিছু বের করা হচ্ছে, এরকম অদ্ভুত আমার কাছে মনে হইলো আর কি স্যার।
অনিতা দত্ত, ওনার সঙ্গে কেউ আছেন যে উনি মাইক অন করে দেবেন? উনি কালকে অনেক কিছু বলতে, হ্যাঁ বলুন অনিতা দত্ত, বাকিরা শুনুন।
স্যার, কালকে আমি অভিজ্ঞতা করেছিলাম যে যখন আমাকে হিলিং দেওয়া হচ্ছিল তখন আমার বুকের মধ্যে মালাটা দুবার নড়ে উঠছিল। হ্যাঁ, নড়ে উঠছিল, আমি তো নড়িনি, কিন্তু মালাটা নড়ে উঠছিল অনাহত চক্রের মধ্যে।
আচ্ছা।
আর আমি 10 থেকে 15 বছর আগে ইয়েতে গেছিলাম, সূর্য মন্দির কোনারকে পুরীতে। তাই যে বুদ্ধদেব যে গাছে, অশ্বত্থ গাছের নিচে বসে যে ধ্যান করছিল, সেই জায়গাটাকে আমি কল্পনা করছিলাম। এবং আমি শেষের দিকে দেখছিলাম কি গাছটি পুরো ঘুরছে, আর চারদিক থেকে মুনি ঋষিরা বসে আছে, অনেকগুলো লোক ছিল, চারদিক থেকে গাছটি সমানে ঘুরছিল।
হুম।
আর শেষের দিকে আমার শরীরটা একদম ভারী হয়ে যাচ্ছিল। এটাই আমার অভিজ্ঞতা হয়েছিল।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর কেউ?
Thank you sir, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।